কেয়ার অ্যান্ড কিউর ফার্মেসি বিজনেস শিখুন সহজেই। আপনি কি কেয়ার অ্যান্ড কিউর ফার্মেসি বিজনেস শুরু করতে আগ্রহী? এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং লাভজনক ব্যবসা হতে পারে, কারণ মানুষের স্বাস্থ্যসেবার চাহিদা সবসময়ই থাকে। এই ব্যবসা সফলভাবে পরিচালনা করতে কিছু মূল বিষয় জানতে হবে। ১. লাইসেন্স এবং আইনি প্রক্রিয়া। ফার্মেসি ব্যবসা শুরু করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সরকারি অনুমোদন এবং লাইসেন্স সংগ্রহ করা। তারা চিহ্ন ড্রাগ লাইসেন্স, এটি ঔষধ বিক্রির জন্য অপরিহার্য। এর জন্য ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন (DGDA) থেকে অনুমতি নিতে হয়। তারা চিহ্ন ট্রেড লাইসেন্স, স্থানীয় পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে ট্রেড লাইসেন্স নিতে হবে। তারা চিহ্ন ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার (TIN), ব্যবসার জন্য টিআইএন সার্টিফিকেট থাকা আবশ্যক। তারা চিহ্ন ফার্মাসিস্টের নিয়োগ, একজন রেজিস্টার্ড গ্র্যাজুয়েট ফার্মাসিস্ট (A-ক্যাটাগরি) থাকা বাধ্যতামূলক। তিনি ঔষধ বিতরণ ও ব্যবস্থাপনার দায়িত্বে থাকবেন। ২. সঠিক স্থান নির্বাচন। ফার্মেসির সাফল্যের জন্য স্থান নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা চিহ্ন হাসপাতাল বা ক্লিনিকের কাছাকাছি, হাসপাতাল, ক্লিনিক বা ডাক্তারের চেম্বারের আশেপাশে ফার্মেসি স্থাপন করলে গ্রাহক বেশি পাওয়া যায়। তারা চিহ্ন আবাসিক এলাকা, ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকায় ফার্মেসি দিলে স্থানীয় মানুষের জন্য সুবিধা হয় এবং বিক্রি বাড়ে। তারা চিহ্ন সহজলভ্যতা, এমন স্থানে দোকান দিন যেখানে যাতায়াত ব্যবস্থা ভালো এবং মানুষ সহজে পৌঁছাতে পারে। ৩. ঔষধের স্টক এবং সাপ্লাই চেইন। সঠিক ঔষধের স্টক রাখা এবং নির্ভরযোগ্য সাপ্লাই চেইন তৈরি করা জরুরি। তারা চিহ্ন বিভিন্ন ধরনের ঔষধ, সাধারণ জ্বর, সর্দি, কাশি, পেটের সমস্যা, ব্যথানাশক ঔষধের পাশাপাশি অ্যান্টিবায়োটিক, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের ঔষধও মজুত রাখুন। তারা চিহ্ন জরুরি ঔষধ, কিছু জীবন রক্ষাকারী ঔষধ এবং প্রয়োজনীয় ইনজেকশন সব সময় মজুত রাখা উচিত। তারা চিহ্ন সরবরাহকারী নির্বাচন, বিশ্বস্ত এবং স্বনামধন্য ঔষধ প্রস্তুতকারক ও পরিবেশকদের সাথে সম্পর্ক স্থাপন করুন। এতে সঠিক মূল্যে এবং মানসম্মত ঔষধ পাওয়া যাবে। তারা চিহ্ন ঔষধ সংরক্ষণ, ঔষধ সংরক্ষণের জন্য সঠিক তাপমাত্রা এবং পরিবেশ বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ইনসুলিন এবং কিছু ভ্যাকসিন রেফ্রিজারেটরে রাখতে হয়। ৪. প্রযুক্তি এবং ব্যবস্থাপনা। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ব্যবসা পরিচালনাকে আরও সহজ এবং দক্ষ করে তোলা যায়। তারা চিহ্ন ফার্মেসি ম্যানেজমেন্ট সফটওয়্যার, স্টক ব্যবস্থাপনা, বিক্রয় রেকর্ড, মেয়াদোত্তীর্ণ ঔষধের তালিকা এবং হিসাব রাখার জন্য সফটওয়্যার ব্যবহার করুন। তারা চিহ্ন ডিজিটাল পেমেন্ট, ক্যাশ পেমেন্টের পাশাপাশি মোবাইল ব্যাংকিং, যেমন বিকাশ, নগদ এবং কার্ড পেমেন্টের ব্যবস্থা রাখুন।
৫. গ্রাহক সেবা। গ্রাহকদের সাথে ভালো সম্পর্ক তৈরি করা ব্যবসার প্রসারের জন্য অপরিহার্য। তারা চিহ্ন সঠিক পরামর্শ, ফার্মাসিস্টের মাধ্যমে ঔষধের সঠিক ব্যবহার, মাত্রা এবং পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে গ্রাহকদের অবগত করুন। তারা চিহ্ন নম্র ব্যবহার, গ্রাহকদের প্রতি বিনয়ী এবং সহানুভূতিশীল হন। তারা চিহ্ন জরুরি পরিষেবা, প্রয়োজনে রাতে বা ছুটির দিনে ঔষধ সরবরাহের ব্যবস্থা রাখুন, যদি সম্ভব হয়। তারা চিহ্ন ফার্স্ট এইড এবং অন্যান্য পণ্য, ঔষধের পাশাপাশি কিছু ফার্স্ট এইড সরঞ্জাম, sanitiser, mask, diaper, baby food ইত্যাদি নিত্য প্রয়োজনীয় স্বাস্থ্য সামগ্রী রাখতে পারেন। ৬. মার্কেটিং এবং প্রচার। ব্যবসার প্রসারের জন্য কিছু মার্কেটিং কৌশল অবলম্বন করা যেতে পারে। তারা চিহ্ন স্থানীয় প্রচার, লিফলেট, ব্যানার বা স্থানীয় পত্রিকায় বিজ্ঞাপন দিতে পারেন। তারা চিহ্ন ডাক্তারদের সাথে সম্পর্ক, স্থানীয় ডাক্তারদের সাথে সুসম্পর্ক গড়ে তুলুন, যাতে তারা আপনার ফার্মেসিকে রেফার করতে পারেন। তারা চিহ্ন সোশ্যাল মিডিয়া, ফেসবুকে একটি পেজ খুলে আপনার ফার্মেসির প্রচার করতে পারেন এবং গ্রাহকদের সাথে সংযুক্ত থাকতে পারেন। কেয়ার অ্যান্ড কিউর ফার্মেসি ব্যবসা শুরু করতে ধৈর্য এবং সঠিক পরিকল্পনা প্রয়োজন। উপরোক্ত বিষয়গুলো অনুসরণ করলে আপনি সহজেই এই ব্যবসাটি শিখতে এবং সফলভাবে পরিচালনা করতে পারবেন। আপনার কি এই বিষয়ে আরও কিছু জানার আছে, নাকি অন্য কোনো নির্দিষ্ট দিকে বিস্তারিত আলোচনা করতে চান? ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক দিয়ে সঙ্গেই সংযুক্ত থাকুন।